আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই কঠিন মুসিবতের দিনে ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি, মাকে ভালোবাসে না কে, ঠিক কিনা? মায়ের ভালোবাসা অধিক, কিন্তু সেই কঠিন মুসিবতের সময় মাও কিন্তু তার সন্তানের পরিচয় দেবে না, পিতা তার সন্তানের পরিচয় দেবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দেবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিতে চাইবে না। এমন একটা ভয়াবহ অবস্থা হবে, নিজের নিজের চিন্তায় নিজেই ব্যস্ত থাকা লাগবে। ওই দিনটা ময়দানে মাহশার, হাশরের ময়দান, ওই দিনে কিন্তু আমাদের সাহায্যকারী খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যদি আমরা এই পৃথিবীর বুক থেকে ব্যবসা করে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই তিজারের কথা বলেছেন, ব্যবসার কথা বলেছেন, এই ব্যবসা করে যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, হতে পারে ওই ব্যবসার কারণগুলো আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে। সম্মানিত ভাইরা, সামনে উপবিষ্ট ভাই বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সেই কঠিন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রাব্বানা আবসারনা ফারজি' সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না কুন্না মুকিনিন। সকল অপরাধীরা, কেউ নামাজ পড়ে না, এটা অপরাধ না? অপরাধ কিনা? পর্দা করে না, এটা অপরাধ কিনা? আল্লাহকে মানে না, এটা অপরাধ কিনা? শিরকের মধ্যে লিপ্ত আছে। তারপরে কবিরা গুনাহ থেকে শুরু করে নিয়ে বেঈমানরা পর্যন্ত সকল অপরাধীরা বলবে, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম, সকল অপরাধীরা সেদিন বলবে, নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রাব্বানা আবসারনা সামি'না। ও আমার মালিক আল্লাহ, সবই তো নিজের চোখে দেখলাম এবং শুনলাম। ফারজি'না, আল্লাহ তুমি আমাদেরকে আবার একটু যাওয়ার সুযোগ দাও। বলেন তো দেখি, মৃত্যুর পরে আমরা যখন পৃথিবী থেকে বিদায় নিব, এরপরে আসার কোনো সুযোগ আমাদের হবে কি? একটু কথা বলেন, হবে কি? আসার কি আর কোনো সুযোগ আছে? সুযোগ যেহেতু নাই, একবার যদি চক্ষুটা বন্ধ হয়ে যায় আর ফিরে আসার মতো কোনো সুযোগ নাই। আল্লাহর বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। ওই দিন আমরা বলবো, ফারজি'না না'মাল সালিহান ইন্না কুন্না মুকিনিন। ও মালিক আমার আল্লাহ, আমাদেরকে দুনিয়ায় আবার যাওয়ার একটু সুযোগ দেন। আল্লাহ যদি সুযোগ দেন, আল্লাহ বলবে, বান্দারে, দুনিয়াতে অনেক সময় দিয়েছিলাম, অনেক সময় তো দিয়েছিলাম, এই সময়ের মধ্যে তুমি তো আমার হুকুম হাকাম পালন করো নাই। বান্দারে, দুনিয়াতে গিয়ে কি করবা? দুনিয়াতে তোমার কাজটা আবার কি? আল্লাহকে বান্দা বলবে, ফারজি'না না'মাল সালিহান, না'মাল সালিহান ইন্না কুন্না মুকিনিন। আল্লাহ আমাদের একটু সুযোগ দেন, আমরা দুনিয়ার জমিনে গিয়ে আমলে সালেহ করব।